দেশ পুনর্গঠনে ব্যাংকে remittance পাঠাবেন প্রবাসীরা। কোটা সংস্কারের জেরে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, সহিংসতা এবং পরবর্তী সময়ে সরকার পরিবর্তনের মধ্যে দেশে অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি হয়েছিল। আন্দোলন ঘিরে প্রবাসীদের অনেকেই বৈধ চ্যানেলে টাকা না পাঠানোর হুঁশিয়ারিও দিয়েছিলেন। তবে এখন নবগঠিত অন্তর্বর্তী সরকারকে সহযোগিতায় বৈধ পথে টাকা পাঠাতে চান প্রবাসীরা। এছাড়া মধ্যপ্রাচ্যের প্রবাসীরা সব প্রবাসীর লাশ সরকারি খরচে দেশে পাঠানো ও যাতায়াতে বিমানবন্দরে হয়রানি বন্ধ, সরকারি বিভিন্ন দপ্তরে হয়রানি বন্ধ এবং বিমানের টিকিট সিন্ডিকেট বন্ধে দ্রুত উদ্যোগ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন। দেশের সংকটকালীন পরিস্থিতি মোকাবিলায় রিজার্ভ বৃদ্ধিতে বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসীদেরকেও বৈধ পথে remittance পাঠাতে অনুরোধ জানান তারা। ডেস্ক রিপোর্ট, gonomanusher Awaj.